মায়েরা সন্তানদের সুখের জন্য সব কিছু করতে পারে, তা আজকের এই ভিডিওতে বলবো। একটি গল্প বলবো যেটি মন দিয়ে আপনি শুনতে পারেন। আজ বলবো এমন একটি ঘটনা, একজন মায়ের গল্প। তিনি তিনি হলেন মেরিয়ান বেভান, যিনি পৃথিবীর সবচেয়ে কুশ্রী মহিলা হিসেবে পরিচিত ছিলেন। কিন্তু আপনি তার সম্বন্ধে জানবেন তখন আপনি তাকে পৃথিবীর সবচেয়ে সুন্দর ব্যক্তি এবং সুন্দর মা বলে ডাকবেন। ম্যারিয়ান অ্যাক্রোমেগালিতে ভুগছিলেন, যার কারণে তার মুখের অস্বাভাবিক বৃদ্ধি ছিল এবং মুখ ছিল লম্বা আকৃতির। তার স্বামীর মৃত্যুর পর ঘরে কোনো উপার্জনকারী না থাকায় ঋণ জমা এবং চার সন্তানদের আর্থিক চাহিদার কারণে তিনি অপমানজনক প্রতিযোগিতায় অংশ নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন এবং তিনি বিশ্বের সবচেয়ে কুশ্রী মহিলার উপাধি আপত্তিকর খেতাবও জিতেছিলেন। পরে তাকে একটি সার্কাস পার্টিতে নিয়োগ করা হয়েছিল, যেখানে তিনি বিভিন্ন শহরের ভ্রমণ করতেন এবং লোকেরা তাকে হাসতে এবং অপমান করতে দেখতেন, তাকে দেখেই সন্তানদের জন্য কি না করতে পারে ভাবুন তো। তিনি তার সন্তানদের লালন পালন করতে এবং তাদের একটি উন্নত মানের জীবন দেওয়ার জন্য তাদের উপহাস অপমান রোজ সহ্য করতেন। তিনি উনিশশো তেত্রিশ সালে মারা যান। আজ অবধি সমাজ মানুষকে তাদের শারীরিক গঠনের উপর বিচার করে। আমাদের চোখ যদি দেহের অসুন্দর চেহারার পরিবর্তে তার আত্মার সৌন্দর্য দেখতে পেত, তবে মেরিয়ান বিশ্বের সবচেয়ে সুন্দর মহিলা হিসেবে পরিচিত হতো। আমার চোখে তিনি সবচেয়ে সুন্দর মহিলা এবং একটি সুন্দর মা হিসেবে আমি বিবেচনা করি। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্টে জানাতে ভুলে যাবেন না। এমনই কিছু গল্প শোনার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে ভিডিওকে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলে যাবেন না।